বিশ্ব রেডক্রস সোসাইটির জনক হেনরি ডুনান্ট জন্মবার্ষিকী সামনে রেখে প্রতি বছর আটই মে বিশ্ব রেডক্রস দিবস পালিত হয়। এই দিন হেনরি ডুনান্টকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। বিশ্ব রেডক্রস দিবসকে সামনে রেখে ভারতীয় রেডক্রস সোসাইটি Tripura রাজ্য শাখার দক্ষিণ Tripura জেলা সোসাইটির পক্ষ থেকে বিলোনিয়াতে অনুষ্ঠিত হয় রক্তদানের মতো মহৎ কর্মসূচি। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ বিলোনিয়া পুরাতন টাউন হলে সোনারতরী মুক্ত মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আনুষ্ঠানিকভাবে সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। এরপর বিশ্ব রেডক্রস সোসাইটির জনক হেনরি ডুনান্টের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন অতিথিরা। মানবতা বোধের জন্য মানুষের পাশে দাঁড়ানোর আহ্বানের পাশাপাশি রক্তদানের মতো মহৎ কর্মসূচির উদ্যোগকে সাধুবাদ জানান আলোচনা রাখতে গিয়ে অতিথিরা।
সোসাইটির আমাদের মানব সেবার জন্য এটা করা হয়েছে। বন্যা, দুর্যোগ, যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে যাতে মানুষকে সহযোগিতা করার জন্য এই সোসাইটির মূল উদ্দেশ্যে এটা গঠিত হয়েছে। আঠারোশো তেষট্টি সালে ইংরেজ শাসনকালে এটা গঠন হয়েছিল। তো এটা ধীরে ধীরে রাজ্য কমিটি থেকে জেলা এবং আমরা গতবারও আমরা মহকুমা স্তরেও কমিটি করার আমাদের তৎকালীন চেয়ারম্যান চেষ্টা করেছিলেন এবং কমিটি হয়েছেও, যদিও ডিক্লেয়ার হয়নি। তো বর্তমান সময়ে রাজ্যের কমিটিও নতুনভাবে হচ্ছে এবং জেলাও নতুনভাবে হবে। তো আশা রাখবো মহকুমাগুলিতে যাতে সুন্দরভাবে কমিটিগুলি হয়। উদ্দেশ্য যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.